আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সবার আগে সৌদি আরবের সকল আপডেট তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা সৌদি আরব প্রবাসী যারা আছি তারা রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্টের আওতাধীন আছি এবং আমাদের যত প্রবলেম আছে আমরা রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্টে গিয়ে সেই সেবাটা নিতে পারি বা সেই প্রবলেমটা সলভ করতে পারি। আর রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্ট থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, আপনাদেরকে জানিয়ে দিব, কারণ এই নোটিশটা জানা থাকলে কবে রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্ট বন্ধ থাকবে এই জিনিসটা বুঝতে পারবেন এবং আপনারা হয়রানির শিকার হবেন না। এখানে জেদ্দা হতে নোটিশটি প্রকাশ করেছে। তো জেদ্দা এবং রিয়াদ দূতাবাস একই টাইমে তাদের কনসুলেন্ট সেবাগুলো কিন্তু বন্ধ রাখে। যারা রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্টের আশেপাশে আছেন, যদি আপনারা এই তারিখ অনুসারে যদি কনসুলেন্ট সেবা নেওয়ার জন্য সরাসরি রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্টে যান, তাহলে কিন্তু আপনার সেবাটাকে আপনারা নিতে পারবেন না। এখানে বলা হচ্ছে সংশ্লিষ্ট সকল বাংলাদেশি প্রবাসী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী পঁচিশ সালের মার্চ ও এপ্রিল মাসে নিম্নলিখিত তারিখগুলোতে কনসুলেন্ট সেবা বন্ধ থাকবে। যেমন নাম্বার ওয়ান হচ্ছে স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ বুধবার কনসুলেন্ট সেবা বন্ধ থাকবে। এবং দুই নম্বর হচ্ছে শবে কদর উপলক্ষে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার কনসুলেন্ট সেবা বন্ধ থাকবে। এবং তিন নম্বর হচ্ছে ঈদ উল ফিতর উপলক্ষে উনত্রিশে মার্চ থেকে দুই এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার হতে বুধবার কনসুলেন্ট সেবা বন্ধ থাকবে। এখানে আগামী তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার থেকে কনসুলেন্ট যথাযথ সময়ে অর্থাৎ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু আবারও স্বাভাবিক থাকবে। অর্থাৎ আগামী তিন তারিখ থেকে কিন্তু আবারও কনসুলেন্ট সেবা স্বাভাবিক থাকবে। তো আপনারা যারা জেদ্দা কনসুলেন্ট এবং রিয়াদ দূতাবাসের আওতাধীন আছেন, যদি এই তারিখগুলোতে কনসুলেন্ট সেবা নেওয়ার জন্য যান তাহলে আপনাদের সেবা কিন্তু নিতে পারবেন না। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই ইনফরমেটিভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।